আমি আমার খামারের গরু বিক্রি করে হলেও মুস্তাফিজুর রহমানকে আবারও আইপিএলে খেলতে পাঠাবো। মুস্তাফিজকে অনুপ্রেরণা দিয়ে হঠাৎ একই বললেন এমপি barrister Suman. বিস্তারিত জানুন ভিডিওতে। প্রিয় দর্শক, মুস্তাফিজুর রহমান চেন্নাইয়ের হয়ে আইপিএল খেলুক, বিসিবি ছাড়া এটা কে না চায়। বাংলাদেশি ক্রিকেট ভক্তরা চায় বিশ্বকাপের আগে মুস্তাফিজুর রহমান হয়ে উঠুক বিশ্বের সবচেয়ে ভালো বোলার। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে তারা মুস্তাফিজকে দেখতে চায় সম্পূর্ণ পারফেক্ট একজন বোলার হিসেবে। সেক্ষেত্রে আইপিএল খেলা মুস্তাফিজুর রহমানের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এম এস ধোনির মতো একজন গ্রেটেস্ট ক্রিকেটারের যুক্তিতে মুস্তাফিজুর রহমানের বোলিংয়ের ধরনে চেঞ্জ আসতো প্রচুর, কিন্তু বিসিবি এমন একটি সুবর্ণ সুযোগ ইচ্ছে করেই যেন মিস করেছে। জিম্বাবুয়ে সিরিজের জন্য মুস্তাফিজকে দেশে ফিরিয়ে এনে বড় ভুল করেছে বিসিবি। নিজেকে বুদ্ধিমান প্রমাণিত করতে হলে বুদ্ধিমানদের সাথে থাকতে হয়, বুদ্ধিমানদের দেখানো পথে চলতে হয়, আর তারপরেই আপনি হয়ে উঠবেন অপ্রতিরোধ্য। সেভাবেই মুস্তাফিজুর রহমানের বোলিং দুনিয়ায় সর্বোচ্চ মেধা অর্জনকারী হওয়ার সুযোগ ছিল, যদিও বিসিবির চালাকিতে সেটা সম্ভব হয়নি। কিন্তু মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে আনা হয়েছে জিম্বাবুয়ে সিরিজের জন্য, আর সেই জিম্বাবুয়ে সিরিজের সমাপ্তি ঘটেছে ইতিমধ্যে। তবুও কেন মুস্তাফিজ আইপিএলে ব্যাক করছে না? এবার এমন একটি প্রশ্ন বিসিবিকে ছুড়ে দিয়ে এমপি barrister Suman বলেন, মুস্তাফিজকে আবারও আইপিএলে ফেরত পাঠানো হোক। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে তার একটু ভালো জায়গায় খেলা দরকার। যদি বিসিবির সামর্থ্য না থাকে তাহলে টাকা আমি দিব, তবুও মুস্তাফিজকে চেন্নাই সুপার কিংসের জার্সিতে আবারও দেখতে চাই। দর্শক, barrister Suman বিসিবির চোখে আঙুল দিয়ে এটাই বুঝালেন, যে কোনো মূল্যে মুস্তাফিজকে আইপিএলে পাঠাও।